জাহান্নাম কেবল একটি আগুনের কুণ্ডলী নয়, এটি আল্লাহর ক্রোধের এক জীবন্ত প্রকাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। সাহাবীরা অবাক হয়ে বললেন, হে আল্লাহর রসুল, পোড়ানোর জন্য তো দুনিয়ার এই আগুনই যথেষ্ট ছিল। তখন নবীজি বললেন, জাহান্নামের আগুন এর চেয়ে ঊনসত্তর গুণ বেশি তীব্র হবে। একবার কল্পনা করুন তো, দুনিয়ার সামান্য আগুনের শিখা আমাদের চামড়ায় লাগলে আমরা তা সহ্য করতে পারি না, অথচ জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো লাল নয়। হাদিসে এসেছে, জাহান্নামের আগুনকে হাজার বছর জ্বালানো হয়েছে যতক্ষণ না তা লাল হয়েছে। এরপর আরও হাজার বছর জ্বালানো হয়েছে যতক্ষণ না তা সাদা হয়েছে। এরপর আরও হাজার বছর জ্বালানো হয়েছে, এখন তা কুচকুচে কালো অন্ধকার, সেখানে আলো নেই, আছে শুধু দাহ, এক অন্ধকার আর আর্তনাদ। জাহান্নাম কত বড়, এর বিশালতা আমাদের কল্পনার বাইরে। কিয়ামতের দিন জাহান্নামকে যখন টেনে আনা হবে, তখন তার সত্তর হাজার লাগাম থাকবে। প্রতিটি লাগাম ধরে টেনে আনার জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োজিত থাকবেন। অর্থাৎ প্রায় ঊনপঞ্চাশ কোটি ফেরেশতা মিলে জাহান্নামকে টেনে হাসরের ময়দানের কাছে নিয়ে আসবেন। তখন জাহান্নাম রাগে গর্জন করতে থাকবে, যেন সে পাপীদের গ্রাস করার জন্য উদ্গ্রীব হয়ে আছে। জাহান্নামের গভীরতা সম্পর্কে শুনলে আপনার গা শিউরে উঠবে। একদিন সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসেছিলেন। হঠাৎ তারা একটি বিকট শব্দ শুনতে পেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো এটা কিসের শব্দ? সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি একটি পাথর যা আজ থেকে সত্তর বছর আগে জাহান্নামের মুখ থেকে নিচে ছেড়ে দেওয়া হয়েছিল। আজ সত্তর বছর পর পাথরটি জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছালো। চিন্তা করুন, একটি পাথর নিচে পড়তে সত্তর বছর সময় নেয়, সেই গর্ত তাহলে কতটা গভীর এবং ভয়াবহ হতে পারে। জাহান্নামীদের শাস্তি শুরু হবে তাদের শারীরিক গঠন পরিবর্তনের মাধ্যমে, কারণ দুনিয়ার এই সাধারণ শরীর নিয়ে জাহান্নামের শাস্তি সহ্য করা সম্ভব নয়। মানুষ মুহূর্তেই ভস্ম হয়ে যাবে। তাই আল্লাহ সেখানে মানুষের শরীরকে বিশাল আকৃতি দেবেন।
হাদিসে এসেছে, একজন জাহান্নামীর চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা, তার একটি দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান, আর তার বসার জায়গাটি হবে মক্কা থেকে মদিনার দূরত্বের সমান। প্রশ্ন হলো, কেন এত বিশাল শরীর? যাতে সে আগুনের আযাব প্রতিটি লোমকূপে তীব্রভাবে অনুভব করতে পারে। জাহান্নামের আগুনের ধরনও ভিন্ন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয় যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, আমি অচিরেই তাদেরকে আগুনে প্রবেশ করাবো। যখনই তাদের চামড়া জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, তখনই আমি তার স্থলে নতুন চামড়া সৃষ্টি করে দেব, যাতে তারা আযাব আস্বাদন করতে পারে। সূরা নিসা আয়াত ছাপ্পান্ন। অর্থাৎ চামড়া পুড়ে হাড় পর্যন্ত পৌঁছাবে, আবার নতুন করে চামড়া গজাবে। এই চক্র অনন্তকাল চলতেই থাকবে, এটা কখনো আর শেষ হবে না। মানুষ যখন ক্ষুধার্ত হয় তখন সে যে কোনো কিছু খেতে চায়। জাহান্নামীরাও ক্ষুধার জ্বালায় চিৎকার করবে। হাজার হাজার বছর ধরে তারা খাবার চাইবে। অবশেষে তাদের খাবার দেওয়া হবে, কিন্তু কি সেই খাবার? তাদের দেওয়া হবে জাক্কুম। এটি এমন একটি গাছ যা জাহান্নামের তলদেশ থেকে উৎপন্ন হয়। এর ফলগুলো দেখতে শয়তানের মাথার মতো। এই ফল যখন জাহান্নামীরা খাবে তখন তা পেটের ভিতরে এমনভাবে টকবক করে ফুটতে থাকবে যেমন ফুটন্ত পানি টকবক করে। এই খাবার গলা দিয়ে নামবে না, আবার বেরও করা যাবে না, গলায় কাটার মতো আটকে থাকবে। তৃষ্ণায় যখন তাদের ছাতি ফেটে যাবে, তারা পানির জন্য আর্তনাদ করবে, তখন তাদের দেওয়া হবে হামিম, চরম ফুটন্ত পানি। এই পানি যখন তারা মুখের কাছে নেবে, আগুনের তাপে তাদের মুখের চামড়া খসে পাত্রের মধ্যে পড়ে যাবে। আর যখন তারা সেই পানি পান করবে তখন তাদের পেটের নাড়ি ভুঁড়ি গলে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এছাড়াও তাদের পান করতে দেওয়া হবে গিসলিন, যা জাহান্নামীদের শরীর থেকে গলে পড়া পুঁজ ও রক্ত, এবং সাদিদ, যা এমন দুর্গন্ধযুক্ত পানি তা মুখের কাছে নিলেই মানুষ জ্ঞান হারিয়ে ফেলবে, কিন্তু ক্ষুধার জ্বালায় বাধ্য হয়ে তারা সেটাই পান করবে। দুনিয়াতে আমরা আরামদায়ক পোশাক পরি, নরম বিছানায় ঘুমাই, কিন্তু জাহান্নামে পাপীদের পোশাক হবে আলকাতরার মতো কালো এবং আগুনের তৈরি। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য আগুনের বিছানা এবং আগুনের চাদর থাকবে। তাদের হাত ও পা শেকল দিয়ে বাঁধা থাকবে। ফেরেশতারা বিশাল এক লোহার হাতুড়ি দিয়ে তাদের মাথায় আঘাত করবে। এক একটি আঘাতে তারা মাটির অনেক গভীরে পৌঁছে যাবে। আবার তাদের তুলে আনা হবে।
এভাবে শাস্তি চলতেই থাকবে। অনেকে ভাবতে পারেন, আমি তো বড় কোনো পাপ করিনি, হয়তো আমার শাস্তি কম হবে। কিন্তু আপনি কি জানেন জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি হবে সেই ব্যক্তি যাকে আগুনের দুটো জুতা পরিয়ে দেওয়া হবে, আর সেই জুতোর তাপে তার মগজগুলো এমনভাবে টকবক করে ফুটতে থাকবে যেমন চুলায় পাতিল ফোটে। সে মনে করবে তাকেই সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে, অথচ সেটাই হবে জাহান্নামের সবচেয়ে কম শাস্তি। শারীরিক শাস্তির চেয়েও ভয়াবহ হবে মানসিক শাস্তি। জাহান্নামীরা একে অপরকে দোষারোপ করতে থাকবে, নেতারা তাদের অনুসারীদের চিনবে না, বন্ধুরা বন্ধুদের অভিশাপ দেবে। তারা জাহান্নামের রক্ষী ফেরেশতা মালিক আলাইহিসসালামকে ডাকবে। তারা বলবে, হে মালিক, আপনার পালনকর্তাকে বলুন তিনি যেন আমাদের মৃত্যু দিয়ে দেন, আমরা আর সহ্য করতে পারছি না। ফেরেশতা মালিক হাজার বছর পর্যন্ত কোনো উত্তর দেবেন না। হাজার বছর পর তিনি শুধু একটি কথাই বলবেন, তোমাদের তো এখানেই থাকতে হবে, মৃত্যুর দরজা সেখানে বন্ধ। মৃত্যুকে একটি দুম্বার আকৃতিতে এনে জান্নাত ও জাহান্নামের মাঝখানে জবাই করে দেওয়া হবে এবং ঘোষণা করা হবে, হে জান্নাতবাসী, আর মৃত্যু নেই, হে জাহান্নামবাসী, তোমাদেরও আর মৃত্যু নেই। সেই মুহূর্তটি হবে জাহান্নামীদের জন্য সবচেয়ে বড় হতাশার। তারা বুঝবে এই আগুনের শেষ নেই, এই যন্ত্রণার কোনো বিরতি নেই। জাহান্নামে শুধু আগুনই নয়, সেখানে রয়েছে বিষাক্ত সাপ ও বিচ্ছু। হাদিসে এসেছে, জাহান্নামে এমন কিছু সাপ আছে যেগুলো উটের মতো বিশাল আকৃতির। এই সাপ যদি কাউকে একবার দংশন করে তবে চল্লিশ বছর পর্যন্ত তার বিষের জ্বালা যন্ত্রণা থাকবে। সেখানে খচ্চরের মতো বড় বড় বিচ্ছু রয়েছে, যাদের কামড়ের যন্ত্রণা বছরের পর বছর স্থায়ী হবে। যারা দুনিয়াতে জাকাত দিত না, তাদের সম্পদকে বিষাক্ত সাপে পরিণত করে গলায় পেঁচিয়ে দেওয়া হবে। বিশেষ করে যারা নামাজ পড়ত না, তাদের জন্য রয়েছে সাকার নামক জাহান্নাম। ফেরেশতারা যখন অপরাধীদের জিজ্ঞেস করবে, কিসে তোমাদের সাকারে অর্থাৎ এই জাহান্নামে নিক্ষেপ করলো, তারা বলবে, আমরা নামাজি ছিলাম না। বেনামাজিদের মাথা বিশাল পাথরের আঘাতে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। পাথর সরে যাবে, মাথা আবার ভালো হবে, আবার আঘাত করা হবে। দুনিয়াতে আজানের ধ্বনি শুনে যারা অলসতা করে ঘুমিয়ে থাকত বা কাজে মগ্ন থাকত, তাদের এই শাস্তি ভোগ করতে হবে অনন্তকাল পর্যন্ত।
প্রিয় দর্শক, জাহান্নামের এই বর্ণনা কোনো রূপকথা নয়, কোনো কাল্পনিক গল্প নয়, এটি চূড়ান্ত সত্য। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বারবার আমাদের সতর্ক করেছেন। তিনি বলেছেন, হে ইমানদারগণ, তোমরা নিজেদের এবং নিজেদের পরিবারের পরিজনকে সেই আগুন থেকে বাঁচাও, যা জ্বালানি হবে মানুষ এবং পাথর। তবে আল্লাহ তাআলা পরম দয়ালু, তিনি চান না তার বান্দারা এই ভয়াবহ শাস্তি ভোগ করুক। যতক্ষণ আমাদের নিঃশ্বাস আছে ততক্ষণ তওবার দরজা খোলা আছে। আমরা যদি আজই এই মুহূর্তেই অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসি, চোখের পানি ফেলে বলি, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। কারণ আল্লাহ বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অবিচার করেছ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করে দেবেন। প্রিয় দর্শক, আসুন আমরা প্রতিজ্ঞা করি, নামাজ আঁকড়ে ধরব, অন্যায় থেকে দূরে থাকব এবং মহান আল্লাহ তাআলার কাছে পানা চাইব। হে আল্লাহ, আমাদের শরীর এই দুর্বল চামড়া জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা রাখে না। তুমি আমাদের, আমাদের পিতামাতাকে এবং সমস্ত মুসলিম উম্মাকে জাহান্নামের ভয়াবহ আযাব থেকে রক্ষা করো।